ঠাকুর পূজা কমিটির সদস্যদের বলতেছি,
বরের নাম অক্ষয় কুমার, পাত্রী তিথি রানী। তাদের বিয়েও হয়েছে ধুমধাম আয়োজনে। তবে এ বিয়ে আর দশটা বিয়ের মতো নিতান্ত সাধারণ নয়, বরং অকালবর্ষী দুই গাছের বিয়ে। হ্যাঁ, এমনই এক আশ্চর্য বিয়ে হয়েছে সম্প্রতি পঞ্চগড়ের আটোয়ারীতে। বট গাছ আর পাখরি গাছের মধ্যে এই বিয়েতে অবশ্য কোনো কমতি ছিল না। অন্যান্য বিয়ের মতো ঠাকুর পূজা, মঞ্চ, ঢাকঢোল আর খাওয়ার অনুষ্ঠান সহ সব আয়োজন ছিল দেখার মতো। বর বেশে ছিল বটগাছ অক্ষয় কুমার আর কনে বেশে পাখরি গাছ তিথি রানী। সনাতন ধর্মের অধিবাসী অধ্যুষিত এই দুই গ্রামের দুইজন ব্যক্তি এই দুই গাছের অভিভাবক হন। আর দুই গ্রামের মানুষকে সাক্ষী রেখে বিভিন্ন জায়গা থেকে আসা চারজন ঠাকুর মহারাজের উপস্থিতিতে এই বিয়ে সম্পন্ন করা হয়। বিচিত্র এই বিয়ে দেখতে উপস্থিত ছিলেন আশপাশের দশ গ্রামের সনাতন ধর্মের হাজারো লোকজন সহ অন্যান্য ধর্মের লোকেরাও। প্রায় দশ বছর ধরে একসাথে বড় হয়ে ওঠে এই বট ও পাখরি গাছ। সংশ্লিষ্টরা জানান, দুই গ্রামের মধ্যে সুসম্পর্ক গড়ে তোলা আর সবার মঙ্গল কামনার স্বার্থেই প্রতীকী এই আয়োজন।
ত্রিদণ্ডী স্বামী ঠাকুর পূজা কমিটির সদস্যদের বলতেছি।